প্রেমে ধোঁকা খেয়ে পাগলামি, অটোর মাধ্যমে প্রতিবাদ। প্রেমে ধোঁকা খাওয়ার দুঃখ ও ক্ষোভে ভিন্নধর্মী প্রতিবাদ জানাতে অটোচালক তনুজ দাস তার অটোর চেহারাই বদলে দিয়েছেন। রিমোট কন্ট্রোলের মাধ্যমে নিয়ন্ত্রিত এই অটো বর্তমানে কাটলিছড়া এলাকার রাজপথে নজর কাটছে। তনুজ দাস জানিয়েছেন, দীর্ঘদিন এক নারীর সঙ্গে প্রেমের সম্পর্কে থাকলেও তাদের বিয়ে হয়নি। এই বিচ্ছেদ তাকে মানসিকভাবে ভীষণভাবে আঘাত করেছে। তার কথায়, প্রেমে ব্যর্থ হয়ে পাগল প্রায় আমি, তাই আমার অনুভূতি প্রকাশ করতে অটোর গায়ে এসব কথা লিখেছি। অটোর সামনে, পেছনে ও পাশে নানা ধরনের বার্তা ও চিত্র সজ্জিত রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য, ভালোবাসা বাড়িতে, গাড়িতে নয়, গাড়ি তেলে চলে, পানিতে নয়, আমার জান, my life my rules. হেডলাইটের ওপর লেখা ফায়ার এবং দুই পাশে আঁকা মিডল ফিঙ্গারের চিহ্ন। আরও লেখা আছে, নদীর জল শুকিয়ে গেলে থাকবে শুধু বালি, তুমি আমায় ভুলে গেলেও ভুলবো না তো আমি। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে অবহেলা করতেছ। তনুজের এই কর্মকাণ্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হলেও তার মধ্যকার বার্তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে মিডল ফিঙ্গারের ব্যবহার অনেকের কাছে অগ্রহণযোগ্য বলে মনে হয়েছে। এই ধরনের বার্তা ও চিত্র একজন ব্যক্তির ব্যক্তিগত কষ্টের প্রকাশ হলেও সমাজে এটি কতটা গ্রহণযোগ্য তা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। খুশি টিভির কর্ণধার রাহুল আমিন এই অটো চালকের সাথে কথা বলে জানান, তনুজের পরিস্থিতি দুঃখজনক, তবে এরকম প্রতীক ও ভাষার ব্যবহার জনসম্মুখে কতটা শালীন তা ভেবে দেখা দরকার। তবে তনুজ দাসের মতে তার এই প্রতিবাদ শুধুমাত্র তার ভেতরের আবেগের বহিঃপ্রকাশ। যদিও অনেকেই মনে করছেন এভাবে চলাফেরা জনসাধারণের জন্য বিরক্তিকর ও অশালীন। প্রেমে ব্যর্থতার কষ্ট থেকে যে ধরনের প্রতিবাদী হোক তা যেন সামাজিক শালীনতার মধ্যে থাকে। তনুজ দাসের কাজ একটি বার্তা দেয়, ব্যক্তিগত আবেগ সামলানোর জন্য সঠিক মাধ্যম বেছে নেওয়া প্রয়োজন। আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে, আসন সংখ্যা সীমিত।